বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ফাইলা বাংলার মেলায়। তো মেলা শেষের দিকে, দেখো এখানে খাওয়া দাওয়া হচ্ছে।
তো এই জায়গায় খাওয়া দাওয়া হচ্ছে। তো এখন তো মেলা শেষের দিকে, লাস্ট প্রান্তে আসছি আর কি, এতদিন আসা পারি নাই।
আসো, আমি মাইশাকে নিয়ে আর আমার মাইশা তো বোনকে নিয়ে মেলায় আসছি।
এই যে নৌকা গো,
তো এখানে আমি সবাই রান্না বান্না করে খায়। এটা হচ্ছে নৌকা, একটা মিষ্টির দোকান আছে।
তাও আসছি। হাই বন্ধুরা,
এটা হচ্ছে ফাইলা পাগলার মাজার।
আল্লাহ ভরসা ভাই। আচ্ছা ঠিক আছে।
দেখো বন্ধুরা, সুমনা কিভাবে আইসক্রিম খাচ্ছে, পড়তাছে তো। তো বন্ধুরা, অবশেষে সুমনা আইসক্রিমটা শেষ করলো। অনেকক্ষণ ধরে খাইতেছে, মুখের অবস্থা কোনা করছে কি।
হাই হাই।
এটা হচ্ছে মাজারের ভেতর।
তো আসছি আলু চ্যানেল মেলায়। তো মোম আর আগরবাতি
তো মেশো আর তোমাদের দাদা বাবু এখন মোমবাতি আর আগরবাতি ধরাচ্ছে।
তুমি।
তো দেখো বন্ধুরা, আমি এখন মোমবাতি ধরাবো।
তো তোমাদের বৌদিমণি এখন মোম ধরাইতাছে। তো আমার মাইশা, আমার নাম হলো। তো এই মেলায় অনেক লোকজন হয়, কিন্তু আমরা আসছি লাস্টের দিকে, যার কারণে লোকজন নাইকা।
তো দেখো বন্ধুরা, আমি ফাইলা পাগলার মেলার এখানে মানে আমার মনের ইচ্ছা পূর্ণ করতে যদি পূর্ণ করে তাহলে আবার আসবো। তো বন্ধুরা, এখন আমি কথা দিচ্ছি
তো তোমাদের বৌদিমণি একটা মানুষ করেছে, তো তার মনের আশা জানি পূরণ হয়। তো আর বছর জানি আমরা আসতে পারি দুজনে।
না
না।
কিনলেই নেও কিছু,
তো এটা হচ্ছে কদমার দোকান।
তো কিছু নিলে নেও তুমি।
সবই দেখো।
হুম
হ্যাঁ, কি নেবে?
আমি কদমা হাতে নেই, কমপক্ষে 1.5 কিলো হবে।
হুম
এই ফাইলা পাগলার কি বলবো,
কদমা।
দেখতে অনেক সুন্দর।
অনেক সুন্দর।
হুম
এটা হলো কদমা।
এখানে সবাই মিলে রান্না করে খাইতেছে।
দাও। হ্যাঁ,
তো সুমনা এখন ফুচকা খাবে।
দেখেন ভাই প্লেটের মধ্যে ফুচকা দিতেছে।
তেলটা মনে হয় অনেক অপরিষ্কার, নইলে যে এত কালা কালা হইতো না।
তো
কি সয়াবিন তেল চকচকা তেল 1 কেজি করে দেওয়া আছে, কম করে দেওয়া যায় আমরা।
ভ্যান ফ্যানে ফুচকা খানে যে একটা পরিস্থিতি হয়েছিল,
হ্যাঁ, যে সময় দোকান পাড়া আছিল মানুষের তো 8,000 নাই।
অনেক লোক হয়েছিল। হ্যাঁ ভাই।
ও লোক মানে আপনি তো যে ওদিক দিয়ে গাড়ি ঘোড়া এদিক জানতেই পারতেন না।
কতদিন মেলা ছিল?
5 তারিখ 6 তারিখ থেকে মনে হয় ভালোভাবে আরম্ভ হয়েছে, উদ্বোধন হয়েছে 1 তারিখ থেকে,
হুম হুম লাস্ট কবে হয়েছে?
হ্যাঁ, ওই যে তোমার দিদির কাছে যাও, এটা আমি তো লাগাবার পারি না।
লাস্ট হয়েছে গত শুক্রবারে, না আগে শুক্রবারে গেল, গত শুক্রবারে মনে হয়।
টক জল একটু বেশি করে দিন।
কিসের টক?
তেঁতুল তেঁতুল বুইলা।
তো দেখো সুমনারে খাওয়াইয়া দিতাছে তোমাদের বৌদি।
একটা করে নাও। হ্যাঁ, তোমার দিদিদের
হাই হাই সোমনা, নেও নেও নেও।
এতগুলা খাবার পারবা তুমি? খাও দাও, করছি। দাও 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 দাও, খাবার দাও।
নেন আপনি, নেন আপনি, নেন।
আমি খাবো না,
এক এক পিস নেন, আমি কিছু খাবো না, আমার এই যে জেলের সমস্যা।
হ্যাঁ।
দৈর কিন্তু পরে না জানি।
ঠিক,
ফুচকাটা অনেক মজা।
আপনি খাইয়া বুঝা দেখেন আমার মনে হইলো
অনেক মজা হয়েছে। হা করো, বড় করে হা করে মুখে দাও।
ভালো খেলেন
45 টাকা
বানাইছি 10টা 9টার দিকে। তোমার 80 টাকা 100 করতেছে না?
তো দেখো অটো নিয়ে আসছে, তো এখন লোকজনই নাই কে। ঠিক আছে,
আপনি তো মানুষ নাই, কিনা নষ্ট হয়ে গেল, বেচা হয়ে তাহলে আপনি কিনে চলতো।
আরো প্লেট সমানা খাইবে? হ্যাঁ হ্যাঁ, আরো প্লেট খাইবে?
দিদি জামাই বাবুরে দাও না কে কথা কব না, চাইলো তো তুমি তো দিলা না।
ফুচকা খাইতে পারে, ভালো ফুচকা খাইতে পারে।
shampa কি খাওয়া খালি ওর কথাই শোনো কে?
সুমনা এখন ফুচকা খাওয়ার জন্য রেডি। দেখো কি তাহলে হাতে
তো দেখো
নাও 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 নাও।
হ্যাঁ
ফুচকা খাইয়া
সোনা মুখে দাও একটা,
বড় করে
বড় করে মুখে দাও। সোমনা মুখে দাও।
কথা বলো,
মজা।
তুমি কও কেমন হয়েছে বলো।
তো বন্ধুরা আমরা অবশেষে চলে আসছি মিষ্টির দোকানে।
কৃষ্ণ কিন্তু আমরা কোন আমার মানে আমার বন্ধুর বড় ভাই।
আমরা এখন রসমালাই খাচ্ছি,
কেমন হয়েছে?
অনেক সুন্দর,
অনেক সুন্দর না অনেক মজা?
অনেক মজা, অনেক সুন্দর দেখতো।
তাই সোমনা কেমন লাগে খাইতে?
মিষ্টি আমি পছন্দ করি।
সোমনা এদিকে তাকাও। হ্যাঁ,
ও ক্যামেরার দিকে তাকাবার কোনো তাকায় না।
একবার বেশি খাই না।
ওই দিন।
কি রসমালাই খাওয়া শেষ নাকি? হ্যাঁ,
না অর্ধেক করে
রসমালাই খাইতেছি,
হ্যাঁ আছে, ওরে দে, না থাকলে ওইটা বানাই দে, তাও খাই কাম করে।
অনেক মিষ্টি, অনেক মজা হয়েছে।
যাচ্ছি। অলরেডি দুইটা আমি খাইতে পারি নাই, তো ওটাও প্যাকেট করে নিয়ে যাচ্ছি। তো আমাদের মিষ্টি কেনা শেষ, তো বাড়ির জন্য নিয়ে যাচ্ছি। দেখো তো টাটা, ওকে বাই। এখন আমরা চলে যাচ্ছি, আমাদের মেলা ঘোরা শেষ।
এত একদিনই ঘোরা শেষ হইলো। তো এখন আমরা ভ্যানে যাব। তো ভ্যানে তোমাদের বৌদিমণি চললো। ওটা চাপ দিছ তুমি, ঠিক আছে না?
তো বন্ধুরা এখান তো অনেক দোকানপাট বসে, মেলা শেষ, তার জন্য এখানকার দোকানপাট চলে গেছে। তো আমরা এখন বাড়িতে যাচ্ছি।
তো দেখো এখান থেকে কত বাড়ি ঘর আছে। তো বন্ধুরা আমরা অবশেষে চলে আসছি বাড়িতে। এটা হচ্ছে আমাদের মন্দির। তো বন্ধুরা আমরা অবশেষে বাড়িতে চলে আসছি মেলাতে। তো চলো মা রান্না করছে, তো ওইটা দেখাবো আজকে তোমাদের।
মাছ রান্না করছি।
আর।